আপনি যদি বেশি আশা অন্তরে রাখেন, বেশি চাওয়া অন্তরে রাখেন, মানুষের উপর বেশি ভরসা করেন, মানুষ থেকে বেশি আশা করেন, জায়গায় জায়গায় পদে পদে আপনাকে ব্যথিত হতে হবে, আশাহত হতে হবে, আপনার মন বারবার ভাঙতে থাকবে। আর আপনি যদি এই বাস্তবতাটা মানতে না পারেন, তাহলে দুনিয়াতে আপনার পক্ষে স্বাভাবিক জীবনে টিকা সম্ভবপর হবে না। তাই মনে রাখবেন, জীবন চলার পথে অনেক সময় অনেক পরিস্থিতি হেসে উত্তর দিয়ে চলে যেতে হবে। কিছু পরিস্থিতিতে জবাব দেওয়ার মতো শব্দ থাকার পরও মুখে নীরবতাকে আপন করে নিতে হবে। যদি আপনি প্রত্যেকটা জায়গায় উত্তর দিয়ে জিততে চান, আপনি বারবার হারার দিকে চলে যাবেন। আপনি যদি প্রত্যেকটা জায়গায় রিয়েকশন দিয়ে জিততে চান, আপনার মন বারবার ভেঙে যাবে। সেজন্য কিছু কিছু পরিস্থিতিতে কঠিন বিষয়, কষ্টের বিষয়ও হাসি দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, রবের উপর ভরসা করে। কিছু কিছু জায়গায় প্যাঁচ ঝগড়া না লাগার জন্য নীরবতাকে সামাল দিয়ে নীরবতাকে আপনি আপন করে নেবেন, ঝগড়া থেকে দূরে থাকবেন, তর্ক থেকে দূরে থাকবেন, আপনার ব্রেইনও ভালো থাকবে, আপনার হার্টও ভালো থাকবে। আপনি রবের সন্তুষ্টির জন্য যেই সব বিষয়ে ধৈর্যকে আপন করে নেবেন, একদিন না একদিন সেই বিষয়ে উত্তর আপনার আর মুখ দিয়ে দেওয়া লাগবে না। আল্লাহ এমন সিস্টেম করে দিবেন, সেই ব্যক্তির কাছে উত্তর অটোমেটিক পৌঁছে যাবে রবের পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ। সবসময় উত্তর দেওয়া ঠিক? বলেন না, সবসময় উত্তর দেওয়া ঠিক? স্বামী স্ত্রী ঝগড়ার ভিতর দেখবেন কেউ কাউকে ছাড়, বলেন না, কেউ কাউকে ছাড়। স্বামীও কথা বলে, স্ত্রীও কথা বলে। দুইজন যদি ঝগড়া লাগে, কখনো কি দুইজন সঠিক হয় নাকি একজন? একটু সবাই বলি, কয়জন? দুইজন যদি ঝগড়া লাগে সঠিক কয়জন? কিন্তু স্বামী বলে যে আমি আমার জায়গায় রাইট, স্ত্রী বলে যে আমি আমার জায়গায় রাইট, ভাই বলে যে ভাই আমি আমার জায়গায় রাইট, ছোট ভাই বলে যে আমি আমার জায়গায় রাইট। সবাই চিল্লাতে থাকে, কথা বলেন তো, সবাই যদি চিল্লাতে থাকে শুনবে কে? আমরা সবাই শুনাইতে চাই, শুনতে চাই না। আমরা অন্যদেরকে বুঝাইতে চাই, বুঝতে চাই না। আমরা অন্যদেরকে মানাইতে চাই, আমারটাই মানতে হবে তোকে, কিন্তু নিজে মানতে রাজি। এভাবে কখনো সমাধান আসেনি, কখনো সমাধান আসবে না। তো বুদ্ধিমানরা কি করে জানেন? বলে যে চিল্লালেও ঝগড়া করলেও সময় নষ্ট হবে, লাভের লাভ কিচ্ছু হবে না। তো খামাকা আমি আমার মূল্যবান শব্দগুলা কেন নষ্ট করব। কেন আমি আমার প্রত্যেকটা সেকেন্ডকে নষ্ট করব।
যা তোর চিল্লানো তুই চিল্লা, 1 মিনিট চিল্লাবি, 2 মিনিট চিল্লাবি, 5 মিনিট চিল্লাবি। আমি যদি চুপ করে থাকি একা তুই চিল্লালে আর কতক্ষণ চিল্লাবি? 10টা মিনিট পর হলেও তো নীরবতা তোকে আসতে হবে। কারণ খেলার মজা হয় কখন? বলার যখন বল করে, ব্যাটসম্যান যখন পিটতে থাকে তখনই তো খেলার মজাটা আছে। বলার বল করতেই আছে, ব্যাটসম্যান একটা বলও হিট করে না, এই খেলার তো কখনো মজা হয় না। ফুটবল খেলার দিকে দেখেন, একজনে লাথি মারে তো আরেকজনে লাথি মারে, তো তো খেলার মজাটা আসে। এই কথাটা মাথায় রাখবেন। আপনি তাকে চিল্লাতে দেন, চিল্লা, ঝগড়া কর, আমি নীরবতাকে আপন করে নিব, কারণ আমি নীরব থাকলে আমার রব খুশি হবে। সুবহান। রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা দিচ্ছেন, হে আমার উম্মতেরা, তুমি সঠিক জানার পরও যদি তর্ক না করে চুপ করে থাকো, আমি নবীর পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম। সুবহান। লা তুফসিদু ফিল আরদ, কারণ জমিন কার? আওয়াজটা একটু বড় হবে। জমিন কার? জমিন কার? আসমান কার? সবকিছু কার? এগুলার মালিক কে? সাজালেন কে? এগুলাকে ধ্বংস করা, নষ্ট করার অধিকার আমার, আপনার, আমাদের কারো? তো রব বলে যে আমি দুনিয়াতে তোমাদেরকে থাকতে দিয়েছি ভাড়াটিয়া হিসাবে, তোমরা কেউ মালিক নও দুনিয়ার। জমিন দুনিয়াতে থাকতে দিয়েছি, আমি আল্লাহ মালিকানা ভাগ করে দিয়েছি সাময়িক। এটা বড় ভাইয়ের, এটা ছোট ভাইয়ের, এটা অমুকের, এটা অমুকের, যেন সবাই শান্তিতে বসবাস করতে পারো। কিন্তু খবরদার, তোমরা কেউ আসল মালিক নও। সেটার বাস্তব প্রমাণ তুমি দেখেছো তোমার দাদাকে, একসময় যিনি রাজত্ব করেছে তোমার গ্রামে, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউনের মাধ্যমে উনি আজকে একা নিথর দেহ কবরে শুয়ে আছে, কবরে শুয়ে আছে, নিস্তব্ধতা চতুর্দিকে, যার এক ডাকে পুরা গেরাম মহল্লা থরথর করে কাঁপত, আজকে সেই ব্যক্তি নীরব হয়ে শুয়ে আছে। হাজার এরকম বাস্তবতা তোমরা সচক্ষে দেখেছ, কানে শুনেছ। হে আমার বান্দারা, রব বলে বান্দারে ভাড়াটিয়ার মতো থাক, মালিক বনতে চাইস না, মালিক বনতে চাইস না। আমার জমিনে তোরা ঝগড়া করিস না, অশান্তি করিস না, কারণ আমি আল্লাহর সৃষ্টি ধ্বংস করার, অসুন্দর করার অধিকার আমি আল্লাহ কাউকে দিই নাই। বলেন না সুবহানাল্লাহ। বুদ্ধিমানরা এগুলো বুঝে, আমাদের মতো বোকারা তর্ক করে সময় নষ্ট করে। একটু জোরে বলেন না। আপনার এলাকা সম্পর্কে আপনার জানা আছে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন মিলানোর চেষ্টা করবেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার কোনো দরকার নেই। এই পর্যন্ত ঝগড়া করে কার কি লাভ হয়েছে?
আপনারা একটু বলেন ভাইয়া, এই চিল্লা চিল্লি করে কার কি লাভ হইছে? ঘরের আওয়াজ বাহিরে গেছে, সমাজের সবাই এক জায়গায় হইছে, বাহির থেকে মানুষ তামাশা দেখছে। মাথা ঠান্ডা হওয়ার পরে চিল্লানোওয়ালাদের ইজ্জতে আঘাত লেগেছে, লজ্জা তাদেরকে আবরণ করে নিয়েছে। এবার ভিতরে ভিতরে তারা জল্পনা কল্পনা করতে লাগলো, কেন যে চিল্লালাম বউয়ের উপরে, কেন যে চিল্লালাম ভাইয়ের উপরে, কেন যে হাত তুললাম, রাগ অবস্থায় তুলে ফেললাম হাত কিংবা বকা দিয়ে দিলাম। মিলার আর কোনো সুযোগ, বলে না, মিলার আর কোনো সুযোগ। লাভটা কি হলো জানেন? এক পরিবারের 5 সন্তান একটা ঘরে যেখানে থাকতো, আজকে 5 সন্তান ঘর আলাদা করতে না পেরেও অভাবের কারণে কিংবা সচ্ছলতার অভাবের কারণে তারা রুমটা আলাদা করে নিয়েছে। একজনের বিয়েতে একজন যাচ্ছে না, একজনের অনুষ্ঠানে আরেকজন যাচ্ছে না। এবার আপনারা একটু ভেবে বলুন, একটা অনুষ্ঠান আয়োজন হলে যদি আত্মীয় স্বজন মেহমান না আসে, না থাকে, দেখতে কি সুন্দর লাগে? লাইটে সুন্দর করে না, প্যান্ডেলে সুন্দর করে না, আয়োজনে সুন্দর করে না। যখন রক্তের মানুষগুলো আসবে, নিকট আত্মীয়রা আসবে, গ্রামবাসীরা আসবে, যখন সব মানুষের উপস্থিতি হবে, তখন দেখবেন একটা অন্ধকার ঘরও আলোর মতো লাগবে আওয়াজের কারণে। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম এই জায়গায় কাজ করে, ইসলাম এই শান্তির জায়গায় কাজ করে। আমরা যত ইসলামকে লালন করব, ধারণ করব, আমাদের জন্য পরকাল তো আলোকিত হবেই, দুনিয়াও সুন্দর হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলুন, করে দিবেন কে? আর একটু জোরে বলেন, করে দিবেন কে? মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम।
क्या तारीफ बयां करूं मैं प्यारे नबी की शान में, जिसने उन्हें पैदा किया खुद वो शैदा हो गए। जग में जब आए मोहम्मद islam जिंदा हो गए। अल्लाहुम्मा सल्ली अला।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইবে আইসুন্দা আওয়াজ বেদি দরুদ পর্যন্ত উন্নি সাইগো সিডেঙ্গে আওয়াজ দরুদ শরীফ ফরন সাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতের আওয়াজে সবাই একবার বলি মারহাবা। এবার শুনেন, islam মানলে লাভ কি? দিন দিন কি হায়াত আমাদের বাড়তেছে না কমতেছে? নবীজি বলছেন, তোমরা আত্মীয়তার সম্পর্ককে সম্মান করো, রক্ষা করো, আল্লাহ তোমাদের হায়াত বাড়ায় দিবে। আমি 10 দিকে যাই নাই, একদিকে যাচ্ছি। হায়াত বেড়ে যাবে একটা কাজ করলে, আত্মীয়তার সম্পর্ক যদি আমরা সম্মানের সাথে, দোনো পক্ষে ভালোবাসার সাথে, নিজের লাভের জন্য রক্ষা করার চেষ্টা করি। এবার আপনি হিসাব মিলাই দেখেন, দিন দিন কি আত্মীয়তার সম্পর্ক কি জোড়া লাগতেছে না ভাঙতেছে? এটা সবাই বলেন। অধিক পরিমাণে মিথ্যা, ক্ষতি আছে না নাই? আল কিযবু ইউহলিক, আমরাই মূলত আমাদের ক্ষতির কারণ। একটু জোরে বলি, শহরের মানুষ আর গ্রামের মানুষ সুস্থ কারা বেশি? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো। শহরের মানুষ আর গ্রামের মানুষ তুলনামূলক সুস্থ কারা বেশি? শরীর ফিট কাদের বেশি? আপনি যদি ঠান্ডা মাথায় একটু খেয়াল করে দেখেন, এখনো পর্যন্ত গ্রামের অধিকাংশ মানুষের জীবনযাত্রা, ঘুম থেকে উঠা, ঘুমানো, সিস্টেমেটিক নিয়মে তাদের সাথে ইসলামের উপদেশগুলোর সাথে সম্পর্ক অনেক বেশি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। যেমন শরীর সুস্থ থাকার জন্য মাটিতে হাঁটার একটা দরকার আছে না নাই? তো শহর এলাকায় এমন এমন জায়গা আছে যেখানে মাটিতে হাঁটার ইচ্ছাওয়ালার মানুষ আছে, একটু জোরে বলেন, মাটি নাই। শহরের বড় হওয়া ছোট বাচ্চা, গ্রামের বড় হওয়া ছোট বাচ্চা, আপনি যদি মিলাই দেখেন অনেক পার্থক্য। একটু জোরে বলি না ভাইয়া, যদি অনেক অনেক মানুষ ইট দালানের পরিবেশ দেখে গ্রামের মানুষকে ঘৃণা করে যে এমন কিছু নোংরা মনের মানুষও, কিন্তু আমার ভাইয়েরা হয়তো একদিন বুঝতে পারবে কিংবা পেরেছে, ইট দালানের অট্টালিকায় সে সুখ শান্তি নাই, গ্রামের মাটির ঘরের ভিতরে যে শান্তি পাওয়া যায়। সেজন্য islam কখনো কাউকে হেয় করতে অনুমতি দেয় না। ইসলামের কাজটা হচ্ছে যে তোমরা ভালো থাকো, তোমাদের দিনটা ভালো যাক, তোমাদের ভিতরটা ভালো থাকুক, তোমাদের বাহিরটা ভালো থাকুক, তোমাদের পরিবার ভালো থাকুক, তোমাদের সমাজ ভালো থাকুক, তোমাদের আত্মীয় স্বজন ভালো থাকুক। islam চাই সবাই শান্তিতে থাকুক, তাই তো ইসলামের সাথে শান্তি নামের সম্পর্ক পাওয়া যায়। সুবহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে islam মেনে চলার চেষ্টা করার তৌফিক দান করুন। মন খুলে বলবেন না আর একটু জোরে আমিন, আর একটু জোরে বলেন আমিন। আচ্ছা, সমাজের শান্তির দরকার আছে না নাই? তাহলে ইসলামের দরকার আছে, ইসলামের দরকার। এই যে একটু মনোযোগ আমার যুবক ভাইরা, আপনারা আমার চাইতে আরো ভালো জানেন, এক এক সময় এক এক স্টাইলে চুল কাটাকাটি হয়। প্রতি 6 মাস 7 মাস 1 বছর পর পর চুল কাটাকাটির স্টাইল কি হয় বলেন না সবাই, কি হয়? চেঞ্জ হয়। এমনও ছেলে আছে এ পর্যন্ত 60টা স্টাইলে চুল লাগছে, এমনও আছে। বহু সময় তো ডাইরেক্ট কুড়োর ফৌরুন বানায় ফেলি, আবার হিন্দি কিছু সাদা, হিন্দি কিছু লাল। স্যার সত্যি করে বলেন তো, এইরকম চুলওয়ালাদেরকে দেখলে আপনার অন্তর থেকে কি শ্রদ্ধা আসে? আপনার যেটা আসে সেটা বলেন, আপনার অন্তর থেকে কি শ্রদ্ধা আসে? তাকে দেখলে একটু আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন বলে জড়ায় ধরতে ইচ্ছা করে, তাকে ভালোবাসতে ইচ্ছে করে? আওয়াজ দেন না ভাই, ভালোবাসতে ইচ্ছা করে? অথচ দাড়ি এমন একটা নিয়ামত, একটু বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ। দাড়ি এমন একটা নিয়ামত যেটা পুরুষের অলংকার বলা হয়। আপনি নিজেই একটু নিজের চোখের সৌন্দর্যের পার্থক্য মিলায় দেখবেন, যারা দাড়ি রাখে তাদের চেহারায় আলাদা একটা সৌন্দর্য, আলাদা একটা ভাবমূর্তি দেখা যায়। পুরুষ মানুষের ভিতর যদি একটু ভাবমূর্তি না থাকে পুরুষের মতো লাগে না। অনেক সময় এরকম যারা অন্যরকম ভাবে চলে তাদেরকে আমাদের সমাজে অনেক মানুষ হাফ লেডিস বলে ডাকে, হাফ লেডিস বলে ডাকে। পুরুষের সাথে একটা সিংহর গর্জনের সাথে সম্পর্ক আছে, পুরুষের সাথে একটা ব্যক্তিত্বের সম্পর্ক আছে, পুরুষের সাথে একটু মাথা উঁচু করে বাঁচার সম্পর্ক আছে। দাড়ি একটা পুরুষের চেহারাটাকে পুরা ভাবটাকে পাল্টাই দেয়। সুবহানাল্লাহ। আর সেই দাড়ি রাখার নির্দেশ ইসলামে দেওয়া হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে দাড়ি রাখলে পরকালীন সওয়াবও আছে, দুনিয়ার বেনিফিটও আছে। সুবহানাল্লাহ বলি, আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আমি আমার ভাইদেরকে বলতে চাচ্ছি, islam মানে শুধু পরকালীন জান্নাত নয়। islam মানলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ।
হাজার হাজার ছেলে মেয়ে জীবন নষ্ট করে ফেলতেছে প্রেমে ছ্যাঁকা খেয়ে। হাজার হাজার ছেলে মেয়ে নেশার জগতে চলে যাচ্ছে নিজের মনের কষ্ট সহ্য করতে না পেরে। অনেকে তো দুনিয়ার উপর বিরক্ত হয়ে সুইসাইড করে ফেলতেছে। একটু জোরে বলি, এই দুনিয়া আশেপাশের মানুষ আপনাকে ছোট্টবেলা থেকে শেখাচ্ছে কি, রোল নাম্বার 1 হতে হবে। নার্সারির বাচ্চাকে শিখাচ্ছে, 1-2-র বাচ্চাকে শিখাচ্ছে রোল নাম্বার 1 হতে হবে, দিন রাত পড়ো, খেলা বন্ধ, দৌড়াদৌড়ি বন্ধ, এক হতে হবে, এক হতে হবে, এক হতে হবে। এই চিন্তায় বড় হতে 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 যখন সে এসএসসি পরীক্ষা দিতে গেল, দাখিল পরীক্ষা দিতে গেল, এবার তার মাথায় বসায় দিল গোল্ডেন A+ পেতে হবে। আমি কি বুঝাতে পারছি কথা? তুমি যদি সফল হতে চাও গোল্ডেন A+ পেতে হবে। এবার যখন ইন্টারে উঠলেন, বলে যে গোল্ডেন A+ পেতে হবে। প্রত্যেকটা ক্লাসে পরীক্ষা বলে যে গোল্ডেন A+ পেতে হবে। পড়ালেখা শেষ, এবার বলতেছে ভালো একটা কোম্পানিতে চাকরি পেতে হবে, না হয় সরকারি একটা চাকরি পেতে হবে তুমি যদি সফল হতে চাও। দুনিয়ার চোখের সফলতার যে ব্যাখ্যা, যেটা অর্জন করতে গিয়ে অনেকে সুইসাইড পর্যন্ত করে ফেলছে ব্যর্থতা মনে করে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার যে সফলতার চাবি আমাদেরকে দেখানো হচ্ছে, যে সোনার হরিণ দেখানো হচ্ছে, কেউ পায় কেউ পায় না। যে পায় না তাকে ব্যর্থতার মালা পরায়, আবার কেউ যদি পেয়ে যায় তার পিছনে হিংসুকের সারি লেগে যায়, সবাই তাকে নামানোর জন্য ব্যস্ততা পড়ে যায়। ইমানদার ভাইয়েরা মনে রাখবেন, যেটা আজকে আছে কালকে নাই, এটা কখনো সফলতা নয়। আসল সফলতা যদি জিজ্ঞেস করেন, যিনি আপনাকে বানিয়েছেন, যিনি সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, ওনাকে একবার জিজ্ঞেস করুন না, আল্লাহ সফলতা কাকে বলে? আল্লাহ কি বলেন সেটা একটু মনে বসান। রব্বুল আলামিন বলে, কদ আফলাহা মান জাক্কাহা। আরেকটু জোরে মনের গভীর থেকে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, যে নিজের ভিতরটা পবিত্র করে ফেলতে পেরেছে সেই আসল সফল হয়েছে। রব কিন্তু একবারও বলে নাই গোল্ডেন A+ পেতে হবে। রব কিন্তু একবারও বলে নাই গোল্ডেন A+ পেতে হবে, সরকারি চাকরি পেতে হবে। আমি রবের দৃষ্টিতে সফল হতে গেলে রব বলে যে তুমি নিজেকে পবিত্র করো, অর্থাৎ তোমার চোখকে পবিত্র রাখো, তোমার জবানকে পবিত্র রাখো, তোমার হাতকে পবিত্র রাখো, তোমার পাকে পবিত্র রাখো, তোমার চিন্তাকে পবিত্র রাখো, তোমার মনকে পবিত্র রাখো। আল্লাহ এটা রাখলে লাভ কি হবে? রব বলছে যে তোমার এগুলো যদি পবিত্র থাকে, মুখ পবিত্র থাকলে এই মুখ কখনো কাউকে কষ্ট দিবে না। আর বলেন না সুবহানাল্লাহ। তোমার চোখকে যদি পবিত্র রাখতে পারো, এই চোখ কখনো অন্যের পিছনে তোমাকে জানার কাজে লাগাবে না। সুবহানাল্লাহ। তোমার মনটা যদি পবিত্র রাখতে পারো, তাহলে তোমার ভাইয়ের কল্যাণে তোমার আর অন্তরে হিংসা লাগবে না, তুমি তার ক্ষতি করার জন্য প্ল্যানিং করবে না। বান্দারে, তুমি যদি আমি আল্লাহর দৃষ্টিতে সফল হতে চাও, তোমার সমস্ত কিছুকে তুমি আমি আল্লাহর জন্য পবিত্র করার চেষ্টা করো, তাহলে তোমার দুনিয়াটাও তোমার জন্য কল্যাণের হবে। আর দুনিয়াতে যতদিন তুমি এগুলা কাজ করবা, প্রত্যেকটা কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে সওয়াবের ব্যবস্থা করে দিব। ঈমান নিয়ে আসতে পারলে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। দুনিয়ারটা কঠিন না আল্লাহর দেওয়াটা কঠিন? বলেন না ভাইয়া। দুনিয়াতে আপনাকে সফল হতে হবে 100 বার, 100টা পরীক্ষায় 100 বার সফল হতে হবে। 99টা গোল্ডেন এ প্লাস পাইছেন, প্রশংসা না পাইলেও একবার যদি I minus পান, ফুর এলাকায় মাইক নিয়ে বাইরে যাবে ওইটারও ফোলা। একটু জোরে বলেন না রে ভাইয়া। আমরা বড় আজীব প্রকৃতির মানুষ জানেন। কেউ যখন ব্যর্থ হয় আমরা তাকে খোঁচাই, তোরে দিয়ে কিচ্ছু হবে না, তোরে দিয়ে কিচ্ছু হবে না, তোরে দিয়ে কিচ্ছু হবে না। কেউ যদি চাকরি না পায় তারা হাজার জন এসে পরামর্শ দেয়, হাজার পরামর্শ দেয়। আর কেউ যদি চাকরি পেয়ে যায় হিংসুকের মতো সবাই তার পিছনে লেগে যায়। মানে ব্যর্থ হলেও জ্বালা, দুনিয়ার দৃষ্টিতে সফল হলেও জ্বালা। বিয়ে যদি কেউ না করে তারা সারাদিন সবাই খোঁচাবে, বুড়ো জোর গুই বয়স বহুত গিয়ে বিয়ে হতে করিবি। এবার যখন আপনি বিয়ে করার পরে বউ নিয়ে ঘুরতে যাবেন, হ মা মারে ফালাইয়া বউ নিয়ে ঘুরতেছে দেখ। বুঝাতে পারছি আমি কথা? এই দুনিয়া আপনি যতদিন থাকবেন আপনার আশেপাশের মানুষের কথা আপনাকে শুনতে হবে। তো 100 জন মানুষ যদি আপনার বিপক্ষে কথা বলে, আপনি কি 100 জনকে উত্তর দিতে যাবেন? 100 জনকে উত্তর দিতে গেলে আপনার অনেক সময় নষ্ট হবে। তাই একটা কাজ করেন না, 100 জনের কথা 100 বার মুখ না খুলে দুইটা আঙ্গুল দিয়ে নিজের কানটা একটু বন্ধ করে রাখেন। 100 জনের আওয়াজ আর শোনাও লাগবে না, টাইমও নষ্ট হবে না। আর বেশি কিছু বলতে গেলে বদনামকারীকে, সমালোচনাকারীকে মুচকি হেসে এতটুকু বলবেন, ভাই তুমি যেভাবে আমার বদনাম করছো মনে হয় যেন আমি দোষের সমুদ্রের বাসিন্দা, তুমি হয়তো জান্নাতের বাসিন্দা হয়ে গিয়েছো, তোমার কোনো পাপ নাই, তোমার কোনো ভুল নাই, যেভাবে তুমি আমার দোষ অন্বেষণ করতে শুরু করেছো। তাই তোমার কাছে আমার একটা চাওয়া হচ্ছে, তুমি যদি জান্নাতে যাও, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয়, সেদিন আমাকে একটু তোমার সাথে নিয়ে যেও। সুবহানাল্লাহ। কারণ ওদেরকে উত্তর দেওয়ার মতো আর কোনো কিছু উত্তর। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন।